আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, কোন আয়ন কি বর্ণ প্রদর্শন করে। কোন একটা আয়ন দিয়ে বলে এই আয়নটি কি বর্ণ প্রদর্শন করবে, এটা নিয়ে আমাদের কম বেশি সবার মধ্যে একটা কনফিউশন আছে। তো অনেকে তোমরা মুখস্থ করার চেষ্টা করো, কিভাবে সহজে মনে রাখতে পারবে এই টেকনিকটাই আজকে আমি তোমাদের দেখাবো। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। কোন আয়ন কি বর্ণ প্রদর্শন করে, তার মানে কোন আয়নটা কি বর্ণ, তার মানে এখানে এক্স্যাক্টলি রঙিন যৌগের কথাই বলা হয়েছে, অর্থাৎ কি বর্ণ, তার মানে বর্ণ প্রদর্শন করলে সেটাতে রঙিন যৌগ, আর বর্ণ প্রদর্শন করা না মানে সেটা হচ্ছে বর্ণহীন। মনে রাখবো রঙিন যৌগ গঠনের শর্ত হচ্ছে দুইটি, একটা হচ্ছে ডি ব্লক মৌল, সেকেন্ড কথা তাদেরকে অবস্থান্তর মৌল হতে হবে। কোনো একটা যৌগ রঙিন যৌগ হবে কিনা এজন্য শর্ত হচ্ছে দুইটি। প্রথম কথা তাদেরকে ডি ব্লক মৌল হতে হবে, ডি ব্লক মৌল হলে হবে না, তাদেরকে অবস্থান্তর মৌল হতে হবে। ডি ব্লক মৌল কি? যে সকল মৌলে ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ ইলেকট্রনটি সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে যদি প্রবেশ করে, ডি অরবিটালে থাকে, তাদেরকে বলি আমরা ডি ব্লক মৌল। আর অবস্থান্তর মৌল তাদেরকে আমরা বলবো যাদের ইলেকট্রন বিন্যাস করার পর দেখব ডি ওয়ান থেকে ডি নাইন ইলেকট্রন থাকে, ডি ওয়ান থেকে ডি নাইন যদি ইলেকট্রন থাকে তাদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। আর সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে থাকলে তাদের বলি ডি ব্লক মৌল। তার মানে ডি ব্লক মৌল হওয়ার কন্ডিশন ডি ওয়ান থেকে ডি টেন, তা ডিতে একটা ইলেকট্রন থেকে দশটা ইলেকট্রন থাকলে তাদেরকে আমরা বলি ডি ব্লক মৌল। অবস্থান্তর মৌল হওয়ার কন্ডিশন ডি ওয়ান থেকে ডি নাইন। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে জিনিসটা বুঝিয়ে দিই। স্ক্যান্ডিয়াম ইলেকট্রন বিন্যাস যদি করি argon four s two three d one, তাহলে বলো ডিতে ইলেকট্রন আছে না নাই? হ্যাঁ আছে একটা ইলেকট্রন। তাহলে এটা আমরা বলতে পারি ডি ব্লক মৌল, ডি ব্লক মৌল। ডি ব্লক মৌল হলে তারা রঙিন যৌগ গঠন করবে এমন না, ডি ব্লক মৌল হতে হবে এবং অবস্থান্তর মৌল হতে হবে। তাহলে স্ক্যান্ডিয়ামের জারণ অবস্থা কি? স্ক্যান্ডিয়ামের জারণ অবস্থা হচ্ছে স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস, তার মানে তিনটা ইলেকট্রন বের হয়ে যাবে। তাহলে ইলেকট্রন প্রবেশ করার সাধারণত তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতি। কিন্তু ইলেকট্রন বের হওয়ার কোনো নীতি নেই, ইলেকট্রন সবসময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হবে। কোথা থেকে বের হবে? সর্ববহিস্থ শক্তি স্তর। তা সর্ববহিস্থ শক্তি স্তর মানে কি? এখান থেকে দুটো বের হবে, তারপর এখান থেকে বের হবে, তো থ্রি ডি জিরো, তার মানে এই টার্ম দুইটা থাকবেই না, তার মানে হবে আর্গন, মানে one s two two s two two p six three s two three p six. এখানে ডিতে কি ইলেকট্রন আছে? নাই। আমরা বলছি রঙিন যৌগ হতে গেলে ডি ওয়ান থেকে ডি নাইন লাগবে, তার মানে ডি জিরো হয়ে গেছে, তার মানে এটি অবস্থান্তর মৌল।
নয়। সুতরাং স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস যদি বলি, এটাকে বর্ণ প্রদর্শন করবে না, এটা বর্ণ প্রদর্শন করবে না, তাহলে এটা হবে বর্ণহীন। কি হবে? বর্ণহীন। তাহলে কারা বর্ণহীন হবে? যারা অবস্থান্তর মৌল নয় তারাই বর্ণহীন হবে। তাহলে আমরা একটা দেখলাম স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস, এটা একটা বর্ণহীন যৌগ হবে। আর কি হতে পারে? যেমন জিঙ্ক, যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি argon four S two three D ten, তাহলে এটা কি ডি ব্লক মৌল, কেন সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করেছে, ডি ব্লক মৌল। এখন এটা অবস্থান্তর মৌল কি না, জিঙ্কের জারণ অবস্থা হচ্ছে জিঙ্ক টু প্লাস, তাহলে দুইটা ইলেকট্রন বের হয়ে যাবে সর্বোচ্চ শক্তি স্তর থেকে, তাহলে four S zero three D ten, D ten হয়ে গেছে। ওয়ান থেকে টেন হলে সেটা তো ডি ব্লক মৌল হয়, আর অবস্থান্তর মৌল হওয়ার কন্ডিশন ডি ওয়ান থেকে ডি নাইন, দেখো এখানে টেন হয়ে গেছে, সুতরাং এটা কি অবস্থান্তর মৌল নয়, সুতরাং এটা হচ্ছে বর্ণহীন হবে। আর কারা বর্ণহীন হবে তোমাদেরকে একটু যদি দেখাই, যেমন titanium four plus, titanium four plus, আমরা argon four S two three D two এমন লিখতাম যদি আমরা টাইটেনিয়াম শুধু লিখতাম, ফোর প্লাস মানে চারটে ইলেকট্রন চলে যাবে, তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, মানে এটা অনেকটা স্ক্যান্ডিয়ামের মতো হয়ে যাবে। সুতরাং টাইটেনিয়াম ফোর প্লাস এটা বর্ণহীন হবে। আরও কিছু উদাহরণ দিই তোমাদের, যেমন উদাহরণ দিলাম কপার, কপার হয় উনত্রিশ, argon four S one three D ten. এখন কপার প্লাস যদি আমরা লিখি তাহলে একটা ইলেকট্রন চলে যাবে, তাহলে কার মতো হবে? জিঙ্কের মতো হবে। সুতরাং কপার প্লাস এটা হবে বর্ণহীন। তো আমরা মনে রাখবো scandium three plus, zinc two plus, titanium four plus, copper plus এরা বর্ণহীন হবে, এরা বর্ণহীন হবে কারণ এদের ডি ওয়ান থেকে ডি নাইন নাই, ডি টেন থাকতেছে বা ডি জিরো হয়ে যাচ্ছে, তাহলে ডি জিরো বা ডি টেন হলে তারা সাধারণত কি হয়? বর্ণহীন হয়। মনে থাকবে আমাদের কোশ্চেনটা, বুঝতে পারছি? এছাড়াও আমরা মনে রাখবো, এছাড়াও আমরা মনে রাখবো কি কি মনে রাখবো? এছাড়া আমরা মনে রাখবো চব্বিশ ছাব্বিশ আটাশ, চব্বিশ ছাব্বিশ আটাশ, দুই করে গ্যাপ। চব্বিশ কার বলতো? ক্রোমিয়াম, ছাব্বিশ কার আয়রন, আঠাশ কার নিকেল। এরা সবাই সবুজ বর্ণ, সবুজ বর্ণ প্রদর্শন করে। কি বর্ণ? সবুজ বর্ণ। এই ক্রোমিয়াম চব্বিশের আগে কে? তেইশ, তেইশ কে ভ্যানাডিয়াম। এটাও আমরা একটু মনে রাখবো, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, এই চারটা মৌল সবুজ বর্ণ প্রদর্শন করে। মনে থাকবে তো? তা ভ্যানাডিয়ামের জারণ অবস্থা কি? Vanadium three plus, ক্রোমিয়াম থ্রি প্লাস, আয়রনের দুটো জারণ অবস্থা হয়, একটা আয়রন টু প্লাস, একটা হচ্ছে iron three plus. Two plus যেহেতু ছোট জারণ অবস্থা, এই জন্য বলে ফেরাস আস বলি, এটাকে বলে ফেরাস। আর এটাকে বলা হয় ফেরিক, ফেরিক ইক, ইক মানে বড়। মনে রাখবো এই ইকটা থাকলে বাদামি বর্ণ প্রদর্শন করে, ফেরাস আস, এটা মনে রাখবো আমরা, এটা হচ্ছে সবুজ বর্ণ প্রদর্শন করে। তাহলে আয়রন সবুজ বর্ণ প্রদর্শন করে, কিন্তু আয়রনের দুইটা জারণ অবস্থা, একটা টু প্লাস একটা থ্রি প্লাস। থ্রি প্লাস যেটা সেটা বাদামি বর্ণ প্রদর্শন করে, আমরা একটু মনে রাখবো এটা। এই যে ক্রোমিয়াম থ্রি প্লাস যেটা আছে, এটা কিছু কিছু বইয়ে লেখা আছে এটা বেগুনি বর্ণ প্রদর্শন করে, যেমন হাজারী নাগ স্যারের বইয়ে লেখা আছে। আমরা মনে রাখবো এগুলো সবুজ বর্ণ প্রদর্শন করে, কিন্তু ক্রোমিয়াম হাজারি স্যার হাজারীনাগ স্যারের বইয়ে লেখা আছে এটা বেগুনি বর্ণ প্রদর্শন আছে। আমরা সবুজ হিসেবে মনে রাখবো, যদি সবুজ অপশন না থাকে সেক্ষেত্রে আমরা বেগুনি উত্তর দেবো, মনে থাকবে না। এখন এই যে কপার প্লাস বলছি এটা বর্ণহীন, তাহলে কপারের জারণ অবস্থা দুইটা, একটা কপার প্লাস একটা কপার টু প্লাস। মনে রাখবো কপার প্লাস হলে বর্ণহীন হবে, আর কপার টু প্লাস যদি হয় এটা নীল বর্ণ প্রদর্শন করে, মনে রাখবো। কপার টু প্লাস হলে কি বর্ণ? নীল, নীল, ব্লু, যেমন আমার প্রিয় কালার নীল বর্ণ, ওকে, ব্লু কালার, ওকে, নীল বর্ণ প্রদর্শন করে। আর একটা থাকলো হলো সিও, সিও মানে কি? কোবাল্ট, কোবাল্ট। সিও মানে কমন, অনেকটা আমরা শব্দ মনে রাখতে কমন। আচ্ছা, কমন কালার মেয়েদের কি বলতো? মেয়েরা সাধারণত কোন কালারটা বেশি পছন্দ করে? মানে ম্যাক্সিমাম মেয়ে যে কালারটা পছন্দ করে সেটা হচ্ছে গোলাপি, এই জন্য কোবাল্টের বর্ণ গোলাপি, মনে থাকবে। কমন কালার মেয়েদের কোন কালারটা বেশি পছন্দ করে? কমন কালার হচ্ছে যে কমনের মধ্যে সিও, মনে রাখবো কোবাল্টের কালার হচ্ছে গোলাপি, মনে থাকবে না। তাহলে ডি জিরো ডি টেন হলে সেগুলো বর্ণহীন হবে, কপার প্লাস এটা বর্ণহীন, কপার টু প্লাস হলে নীল হবে। মেয়েদের পছন্দের কালার কমন কালার হচ্ছে গোলাপি, এই যে কোবাল্ট কমন গোলাপি। তেইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সবুজ, ক্রোমিয়াম থ্রি প্লাস হাজারি নাকশারের বইয়ে লেখা আছে বেগুনি। এ কটা মনে রাখলে আশা করি আমরা যে কোনো প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবো। দেখো ডান দিকের যে প্রশ্নগুলো এগুলো এখন এখন আমরা সলভ করবো খুব সহজেই। দেখো কোনটি রঙিন যৌগ গঠন করে? রঙিন যৌগ গঠনের শর্ত দুইটা শর্ত ফুলফিল করতে হবে, ডি ব্লক হতে হবে প্লাস অবস্থান্তর মৌল হতে হবে। তার মানে অবস্থান্তর মৌলগুলোই রঙিন যৌগ গঠন করে। কেন? অবস্থান্তর মৌলগুলোর বেশ কিছু বৈশিষ্ট্য আছে, তারা প্যারাচুম্বকীয় ধর্ম প্রদর্শন করে, রঙিন যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা দেখায়, জটিল যৌগ গঠন করে, তারা প্রভাবক হিসেবে ক্রিয়া করে। তা কোনটা রঙিন যৌগ গঠন করে তা দেখতে হবে। অবস্থান্তর মৌল কোনটা? স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস না, এটা বর্ণহীন হবে। ম্যাগনেশিয়াম টু প্লাস, এটা তো ডি ব্লক মৌলই নয়, এটা হবে না। তাহলে উত্তর হবে কি? Nickel. Nickel. Zinc two plus তো বর্ণহীন, এটাও বর্ণহীন।
একটা বর্ণহীন, এটা ডি ব্লক মৌলই নয়, এটা বর্ণই দেখাবে না। কোনটি বর্ণহীন যৌগ গঠন করে? বর্ণহীনই শেষ, তাহলে ক্রোমিয়াম থ্রি প্লাস না হবে না, টাইটানিয়াম থ্রি প্লাস, এটা তো সবুজ বর্ণ হয় বা বেগুনি, এটাও এটা, তাহলে সবগুলো কি বর্ণ দেখায়? কপার প্লাস হবে। যদি কপার টু প্লাস থাকতো তাহলে কিন্তু নীল বর্ণ দেখাইতো, আর কপার প্লাস থ্রি ডি টেন হয়ে যায়, এই জন্য এটা বর্ণহীন হয়। উত্তর হবে এটা। কোনটি গোলাপি বর্ণ দেখায়? গোলাপি বর্ণ মেয়েদের কমন কালার গোলাপি, পিঙ্ক কালার গোলাপি, গোলাপি কোবাল্ট কমন, এই যে এটা হবে উত্তর, দেখে বুঝতে পারছি। এটা তো হবে বর্ণহীন, এটা হবে ফেরাস সবুজ কালার, নিকেল টু প্লাস সবুজ কালার। কোনটির জলীয় দ্রবণ বর্ণহীন? আমরা দেখি বর্ণহীন হয় কি কি? Scandium three plus, zinc two plus, copper plus, titanium four plus, এগুলো হচ্ছে বর্ণহীন। আমরা মনে রাখবো এদের অক্সাইড, মানে এদের হাইড্রোক্সাইড বলুক বা এদের ক্লোরাইড বলুক, এগুলোও কিন্তু বর্ণহীন হবে। হাইড্রোক্সাইড যেমন জিঙ্ক হাইড্রোক্সাইড, যেমন কপার হাইড্রোক্সাইড, স্ক্যান্ডিয়াম হাইড্রোক্সাইড, এগুলোও কিন্তু বর্ণহীন হবে। ক্লোরাইড যেমন zinc chloride, copper chloride, scandium chloride, okay. এদের মধ্যে মনে রাখবো জিঙ্ক হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, কি দ্রবণ? জলীয় দ্রবণ, এটা একটু মনে রাখবো, এটা সাদা হয়, এটা কি হয়? সাদা। এটা শুধু মনে রাখবা যে এই বর্ণহীন যেগুলো বলছি এগুলোর মধ্যে সবগুলোই বর্ণহীনই হয়, জিঙ্ক হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণটা শুধুমাত্র সাদা হয়। যে কোনটি জলীয় দ্রবণ বর্ণহীন, তাহলে কি হবে? এই যে জিঙ্ক টু প্লাস, এটা তো সবুজ, এটা তো সবুজ, এটা তো গোলাপি হবে। তোমরা এটা অ্যান্সার করবা কোন আয়নটি বর্ণ সবুজ, যে আয়নগুলো দেওয়া আছে এ বি সি ডি, এই চারটার মধ্যে কোনটা হবে তোমরা কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ক্লাসটা দেখে বুঝতে পারছো কিনা। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.